সোনা বন্ধু রে, কোথায় রইলা রে? আমি বাসি কেমনে তোমার বিহনে। ও ও গান্ধী পো পো গান্ধী পো।
ও চাচা, এনে আইছো।
ও গান্ধী পো, গান্ধী পো।
এনে আইছো। ওনে একা একা বাইন্দে পড়তে হয়। আইছো। তোমার পরাণে আমার জীবন যে ধান বান্তি বান্তি আমার যায়, ধান বান্তি বান্তি আমার যায় গো বন্ধু, ধান বান্তি ধান বান্তি আমার যায়। গোস্ত আমি খাই, তবে গরুর গোস্ত না ভাই, পোল্ট্রি আমি খুব খাই।
ও গুরু, ও গুরু, আমি তোমার শরীর না কও কও।
এই যে লাগে পাবনার জন, ঠিক আছে? এইগার 500-1000 টাকা আমি ভাড়া নিয়ে আইছি, শুধু ধান কেটে দেবে, ধান কেটে দিয়ে বাড়ি পৌঁছিয়ে দেবে। যারা নিতে ইচ্ছুক এই যে জোনগুলো দেখে রাখুন গাইস, এদের যারা নিতে ইচ্ছুক আমার কমেন্ট বক্সে সাড়া দিন আর বলুন এদের জোনের দাম কত করে দেবেন আপনারা, কত টাকা করে হলে নিতে ইচ্ছুক। আমি এদের ফ্রি, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি, মাগনা। শুধু পেটে ভাতে এদের খাবার দেবেন, এরা আপনাদের ধান কেটে দিয়ে আসবে, গুছিয়ে দিয়ে আসবে। আর আসার সময় একটু চুরি ডাকাতি করে নিয়ে চলে আসবে বাসা থেকে, তো চোরের থেকে সাবধান বা এই জোনগুলো থেকে সাবধান হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা পাবনাতে আইছি হায়ারে ধান কাটতি জনি ভাইতার একনিষ্ঠ কর্মী তো আমরা, এই জন্য। দেখি জনি ভাই একনিষ্ঠ কর্মী না আমরা। বাহ, কত সুন্দর না মনোরম পরিবেশ। পাই আমি হলো সর্বোচ্চ পাই উঠেছি, রাজন আমার সাথে পারেনি, ও হেকারও পারেনি আমার সাথে। ও পাইটা দেখ, পাইটা দেখা। আর আমার তো কোনো ম্যান আছে।
আমরা আছি পিছনে। হ্যাঁ।
ভাই একটু নামালাম, তারপরে হচ্ছেন না।
ধান কাটতে কাটতে আমি নিঃস্ব হয়ে যাই।
এই নে, আরেকবার সাবির ভাই ধরে রাখ।
কাট।